বন্ধুরা, আজকে আবারও একটা আমি রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা তো কলমি শাক ভাজা খেয়েছেন, আমি আজকে সেই কলমি শাক দিয়ে আমি আজকে বানাবো মাছের মাথা দিয়ে চচ্চড়ি। কলমি শাকটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি বেগুন কেটে আর আলু কেটে। মাছের মাথা নিয়ে নিয়েছি, মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে, চারটে নিয়েছি কাঁচা লঙ্কা আর নিয়েছি আদা। বন্ধুরা, রসুনটা দেখাতে ভুলে গেছিলাম, আমি 3 কোয়া রসুন নিয়ে নিয়েছি। চলুন রান্নাটা শুরু করা যাক। রান্নার শুরুতেই প্রথমে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আলু আর বেগুনটাকে আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকাটা খুলে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর একই তেলের মধ্যে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো যখন ভাজবেন গ্যাসটা কিন্তু একদম হাই ফ্লেমে রাখবেন, তাহলে সমস্ত তেলগুলোকে টেনে নেবে। তোমরা যখন বেগুনটা ভাজবেন তখন বেগুনের ঠিক এই পেছন দিকটা করে দেবেন। এই দেখুন, আমি পেছন দিকটা করে দিয়েছিলাম, তারপরে আমি আবার সামনের দিকটা করে দিয়েছি উল্টে। যদি পেছন দিকটা করে আপনি ভাজেন তাহলে একটু তেলটা কম টানে। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। এবার নুন আর হলুদ মাখিয়ে আমি মাছের মাথাটা ভেজে নেব। দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ হলুদ আর দিলাম 1 চামচ নুন। নুন আর হলুদটা মাছের গায়ে ভালো করে আমি মাখিয়ে নিলাম। আর একই তেলের মধ্যে মাছের মাথাটাও দিয়ে দিলাম। মাছের মাথাটা ভালো করে ভেজে নিলাম। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নও দিলাম হাফ চামচ কালো জিরে, দিলাম 3টে রসুন থেতো করে, আর দিলাম দুটো শুকনো লঙ্কা। কালো জিরে, শুকনো লঙ্কা, রসুনটাকে আমি ভেজে নেবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যায়। রসুনটাকে ভেজে নিলাম। এবারে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। এবারে আমি এখানে গ্রেট করে নেওয়া আদা দিয়ে দিলাম। আদাটাকে দিয়েও পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার কেটে ধুয়ে রেখা কলমি শাকটা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম 1 চামচ নুন, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, আর দিলাম 4টে কাঁচা লঙ্কা। সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম শাকের সঙ্গে। মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, ঢেকে রাখার দরুন কতটা কলমি শাক থেকে জল ছেড়েছে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, আর দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথাটা, যাতে মাছের মাথার ফ্লেভারটা রান্নাটার মধ্যে আসে। মাছের মাথা আর আলুটাকে ভালো করে মিশিয়ে নিলাম শাকের সঙ্গে। মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকাটা খুলে দিলাম। নাড়াচাড়া করে নিলাম। দেখুন বন্ধুরা, পুরো জলটা টেনে নিয়েছে। এবার আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ চিনি রান্নাটা ব্যালেন্সে রাখার জন্য। চিনিটা অপশনাল, যারা পছন্দ করেন দেবেন, যারা পছন্দ করেন না দেবেন না। চিনিটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। মাছের মাথা দিয়ে কলমি শাকের চচ্চড়িটা আমার অলমোস্ট কমপ্লিট। গ্যাসটা নিভিয়ে দিলাম। আরও 2 থেকে 3 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। মাছের মাথা দিয়ে কলমি শাকের চচ্চড়িটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন খেলেন। ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে ফলো করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সমস্ত বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। এবার আসি, টাটা।